সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি, বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী।
লড়াই করো, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
উপস্থিত রয়েছেন গণশিক্ষা বিষয়ক সহ সম্পাদক জনাব আনিসুর রহমান তালুকদার খোকন, উপস্থিত রয়েছেন স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নির্ভর চৌধুরী মনি, উপস্থিত রয়েছেন সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাকন, উপস্থিত রয়েছেন পরিবার কল্যাণ বিষয়ক সহ সম্পাদক ডাক্তার।
যে লড়াই এবং গণতন্ত্র ফেরানোর জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, যে দেশের মাটি কামড়ে পড়ে থেকে প্রতিটি লড়াইয়ে উদ্দীপনা জুগিয়েছেন, আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার নেতা নেলসন ম্যান্ডেলার পরে গণতন্ত্রের জন্য যার সবচেয়ে বেশি অবদান, এই সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আজকের এই গণতন্ত্রের, এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের আলোচনা সভায় আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। যে নির্যাতন নিপীড়নের মাধ্যমে যাকে নির্বাসিত করা হয়েছে, সেই নেতা, যার নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে সকল বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে রক্ত এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে গণতন্ত্র ফেরানোর লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের প্রাণ জননেতা তারেক রহমানকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই যে লড়াই, আগস্ট এবং জুলাইয়ের যে লড়াই, সে লড়াই ছাত্র, শ্রমিক, রাজনৈতিক দল এবং জনতার মিলিত রক্তধারায় এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই অভ্যুত্থানের কৃতিত্ব দাবি করার জন্য বিএনপি দাবি করে না। এদেশে সত্যিকার অর্থে গণতন্ত্র, ভোটের অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা পর্যন্ত বিএনপি লড়াই চালিয়ে যাবে। এইটাই বিএনপির অঙ্গীকার। অতীতে যত
16 বছর এই পুতুলকে নাচিয়েছেন,
আপনাদের বলি, কান পেতে শুনুন, মেড ইন ইন্ডিয়া লেখা এই পুতুল বাংলাদেশে আর নাচবে না। আর একটা কথা বলি, শেষ করবো, আমি বুঝতে পারছি। ওনাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, সৈন্যবাহিনীকে প্রস্তুত রাখতে বলেছেন। আমাদের বক্তব্য, আপনাদের সৈন্য সংখ্যা কত? 12 লাখ, 15 লাখ বা সামান্য কিছু বেশি। এ দেশে যদি কেউ ঢুকতে যায়, কান পেতে শুনুন, বাংলাদেশের সৈন্য সংখ্যা 17 কোটি। আমাদের দেশের ছোট বাচ্চাটিও দেশের জন্য লড়াই করবে। বাংলাদেশ কিন্তু বলিউডের সিনেমা না, মনে রাখবেন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।